ইন্টারন্যাশনাল যোগা ডে আজ সেলিব্রেশন করা হয়। শিলিগুড়ির এয়ারভিউ মোড় থেকে সংগঠনের সদস্যরা র্যালি করে কোর্ট মোড় অবধি এসে পরবর্তীতে অনুষ্ঠান করা হয় রামকিঙ্কর হল অর্থাৎ দীনবন্ধু মঞ্চে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা করা হয় দিনের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন দার্জিলিং জেলা তৃণমূল সমতলের চেয়ারম্যান অলোক চক্রবর্তী, শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ নলিনী রঞ্জন রায় ছাড়াও আরও অনেকেই উপস্থিত থাকেন। উত্তরবঙ্গ আদর্শ একাডেমি কাম হসপিটাল ট্রাস্টের সদস্য ডক্টর শিব হাজরা জানান, নতুনদের স্বাগত সহ আরও অনেক প্রকল্প আজ করা হলো। রাজ্য সরকার দ্বারা স্বাস্থ্য বিভাগে চাকরিরত যারা পেয়েছেন তাদেরকেও অভ্যর্থনা করা হয়।
এভাবেই আলোকিত হয়ে উঠুক ভারতবর্ষের প্রত্যেকটা ঘর, ভারতবর্ষের প্রত্যেকটা ঘর যেন সুস্থ থাকে, ভারতবর্ষের প্রত্যেকটা ঘরে পৌঁছে যাক যোগের আলো এবং সেই hospital moment of the day.
আসুন শুনে নেওয়া যাক পুরো বিষয়টি তাদের মুখ থেকে।
আয়োজিত শিব ডক্টর শিব হাজরার নেতৃত্বে যে বিশেষ করে এই প্রথম পশ্চিমবাংলায় রাজ্য সরকারের পক্ষ থেকে যোগার উপর, নেচারের উপর যে ক্লাস হয়েছে, তাদের আজকে চিকিৎসা করার সুযোগ পেয়েছে, সার্টিফিকেট পেয়েছে এবং সরকারি চাকরি পেয়েছে। এই রাজ্যেই প্রথম আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে যোগায় যে চিকিৎসা ব্যবস্থা, রোগমুক্তির উপায় এবং সাধারণ জীবনযাপনে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া, তার জন্য উৎসাহ দিয়ে থাকেন এবং সেই সব সরকারি চাকরি পাওয়া ডাক্তারদের আজকে আমরা আমাদের ডক্টর শিব হাজরার নেতৃত্বে এবং আদর্শ একাডেমি কাম হসপিটাল এর উদ্যোগে আজকে তাদের পুরস্কৃত পুরস্কৃত করা হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে। সকালে আজকে সুন্দর একটা র্যালি করে মানুষের মধ্যে একটা বার্তা দেওয়া হয়েছে যে যোগা প্রয়োজন সমাজের ক্ষেত্রে, প্রতিটা পরিবারের ক্ষেত্রে, প্রতিটা মানুষের জীবনে। এই বার্তা নিয়ে আজকে প্রোগ্রাম শুরু। পরবর্তী পর্যায়ে শিলিগুড়ির তথ্য কেন্দ্রে অন্যান্য যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি সুন্দরভাবে পালিত হয়েছে এবং প্রত্যেকেই আমরা এই সাধু উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি।
আমাদের সাথে আমাদের গেস্টরা আছেন, আপনি দেখতেই পেলেন, শ্রী অলোকদা, নীল নীলমণিদা, সুনির্মল বাবু। ধন্যবাদ আমরা সবাইকে জানাই, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সমস্ত টিভি চ্যানেল, নিউজ মিডিয়াকে। আজকে আমাদের উত্তরবঙ্গ আদর্শ একাডেমি কাম হসপিটাল ট্রাস্টের তরফ থেকে যারা কোর্স করে, মেডিকেল কোর্স করে ওয়েস্ট বেঙ্গল যোগ ন্যাচারোপ্যাথি কাউন্সিল থেকে পাশ করেছে, তাদের সংবর্ধনা দেওয়া হলো এবং যারা নতুনরা অ্যাডমিশন হয়েছে তাদের নবীনবরণ করা হলো এবং এখান থেকে পাশ করা হসপিটাল থেকে পাশ করা যারা স্টুডেন্টরা আছে একাডেমি কাম হসপিটাল, তাদেরকে যারা চাকরি পেয়েছে তাদের সংবর্ধনা দিলাম, পুরস্কৃত করা হলো। এই অনুষ্ঠানে আমাদের অতিথিরা উপস্থিত ছিলেন, বিশিষ্ট অতিথিরা, তারা নিজেদের হাতে এটা করলেন। আমরা খুব ধন্যবাদ জানাই আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং এই বার্তাটা সকলের ঘরে ঘরে পৌঁছে দিতে আপনাদের মধ্য দিয়ে, সেটাকে আমরা সাধুবাদ এবং ধন্যবাদ জানাই।
যোগব্যায়াম নিয়ে ভবিষ্যতের জন্য কি চিন্তা ধারণা রেখেছেন?
দেখুন, আজকে আমরা এই যে যোগ ন্যাচারোপ্যাথি ক্যাম্প করলাম, এই ক্যাম্পের বাইরে আমরা একুশে জুন বিভিন্ন জায়গায় RAB, SAP, battalion, ten battalion এবং অন্যান্য সমস্ত গভর্নমেন্ট সংস্থায়, কলেজে, ইউনিভার্সিটিতে আমরা ক্যাম্প করব এবং যোগ ন্যাচারোপ্যাথির প্রয়োজনীয়তা আমরা সবাইকেই পৌঁছে দেব যে কি প্রয়োজন, আজকের এই মেডিসিন এই ফার্স্ট যুগে কতটা গুরুত্বপূর্ণ প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি।
বর্তমান যুগে যেখানে যুবক যুবতীরা হয় মোবাইলে নয় নেশায় আসক্ত থাকছে, সেই জায়গাতে দাঁড়িয়ে তাদের জন্য এই যোগব্যায়াম বিষয়ে কি বলতে চাই?
তাদেরকে বলবো যে দেখুন, আপনারা এই মোবাইল এবং ইনডোর গেম কিছু কিছু আছে যেগুলো বাদ দিয়ে যেগুলো বাদ দিয়ে আপনারা যোগ, মার্শাল আর্ট এবং বিভিন্ন প্র্যাকটিক্যাল যেগুলো গেম আছে সেগুলোর মধ্যে আপনারা নিজেদেরকে নিয়োগ করুন। কারণ বিভিন্ন রোগ হচ্ছে, মানসিক, শারীরিক, স্পন্ডালাইসিস, আর্থারাইটিস, এই ধরনের এখন রোগ আছে। এই রোগ থেকে মুক্ত করার জন্য আপনি ফিজিক্যাল এক্সারসাইজ এবং যোগ প্রাণায়ামের দিকে ঝুঁকতে হবে।
দর্শকদের উদ্দেশ্যে যদি জানান, যারা ইচ্ছাকৃত আছে এখানে যোগ করবার জন্য বা যোগদান করতে চান, তারা কিভাবে যোগাযোগ করবেন?
আমাদের উত্তরবঙ্গ আদর্শ যোগা একাডেমির ওয়েবসাইট আছে, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, তাছাড়া আমরা সোশ্যাল মিডিয়ায় আছি, আমাদের পেজ আছে উত্তরবঙ্গ আদর্শ একাডেমি কাম হসপিটাল নামে, সেখানে তারা যোগাযোগ করতে পারে। আমরা বিনা ঔষধে প্রাকৃতিক উপায়ে তাদের চিকিৎসা দেব। আমরা এই ধরনের ক্যাম্প করে থাকি বিনা পয়সায় এবং আমরা বিনা পয়সায় এদের কোর্সও করাই। বহু ছাত্রছাত্রী আছে, তাদেরকে বিনা পয়সায় আমরা কোর্স করি। আর যেহেতু একটা সরকারি সংগঠন, সংগঠন চালানোর জন্য যা যা নিয়ম কানুন সেগুলো আমরা মানি, মেনটেন করি।
রয়, ধনঞ্জয়। এরপরে বিপ্লব।